বিজেপি, বিজেপি জিন্দাবাদ। মঙ্গলচক নারায়ণচক চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কারা? মঙ্গলচক নারায়ণচক চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কারা? হেরেছে, হেরেছে। জয় শ্রীরাম! জয় শ্রীরাম! ভারত মাতা কি! ভারত মাতা কি! জয় শ্রীরাম! ভারত মাতা কি!
দর্শক, নন্দীগ্রাম বিধানসভার নন্দীগ্রাম 2 ব্লকের মঙ্গলচক, নারায়ণচক ও চিরঞ্জীবপুর সমবায় সমিতি নির্বাচন হয়েছে। সেখানে 42টি আসনের মধ্যে 35-7 ফল হয়েছে। 35-7 ফলে জিতেছে বিজেপি। মানে 42-এর মধ্যে 35টি আসনে বিজেপি জয়লাভ করেছে। বুঝতে পারছেন, 42টা আসন মানে একটা বড় সংখ্যা, তো তার মধ্যে 35টা, বুঝতেই পারছেন কোন এলাকার 35টা। এটাই হচ্ছে এখন বিজেপির সম্পদ। এই রকম এলাকা হলেই বিজেপি গেরুয়াতে একেবারে গেরুয়াময় হয়ে যাচ্ছে। তো একাধিক সমবায় সমিতির নির্বাচন হয়েছে নন্দীগ্রাম ওইসব এলাকাতে, লাগাতার ম্যাক্সিমাম সমবায় সমিতিতে গেরুয়া শিবির জয়লাভ করছে। আজকেও এই রেজাল্ট সামনে এসছে, একটা বিরাট জয়। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. একটা খবর হচ্ছিল না যে শুভেন্দুর সঙ্গে লড়ার জন্য মমতা ব্যানার্জিকে হয়তো পাঠানো হতে পারে, সেটা শুনে আবার প্রলয় পাল বিজেপি নেতা খানিকটা কটাক্ষ করেছিলেন। তো তারপরে আবার শুনলাম যে সুর পাল্টে গেছে, এখন নাকি রাজীব ব্যানার্জি ওখানে লড়বেন শুভেন্দুর বিরুদ্ধে। কিন্তু যেভাবে সব রেজাল্ট সামনে আসছে সমবায় নির্বাচনের, আসবেন তো বা এলে কেমন বলির পাঁঠা হবেন সেটা বুঝবেন। দর্শক, আজকে আর একটা ভিজুয়াল দেখাতে চাই, ভিজুয়ালটাই বলে দিবে যে কি হয়েছে ওখানে। শুভেন্দু অধিকারী আজকে তমলুক এলাকাতে একটা র্যালি করেছেন। এমনি রাজ্যের যে অপশাসন, দুর্নীতি এইসবকে সামনে রেখে পরিবর্তন সংকল্প যাত্রা বলে। তো সেখানে দর্শক শুধু ভিড়টা দেখুন, শুধু ভিড়টা দেখুন, ছবি কিন্তু কথা বলবে। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি।
দর্শক দেখছেন, লোকই লোক, শুধুই কালো মাথা। মাঝখানে শুভেন্দু অধিকারী আছেন, সামনে র্যালি, সাইডে র্যালি, পেছনে র্যালি, মানে লোকজন ভর্তি। এটা কিসের ইঙ্গিত? এটা কিসের পালস? একটাই, গেরুয়া, বিজেপি। পূর্ব মেদিনীপুর, তমলুক, ওইসব এলাকা বিজেপি ময়। আমি কি এমনি এমনি বলি যে শুভেন্দুর এলাকাতে টিএমসির হাল খুব খারাপ হয়ে যাবে? বা শুভেন্দু যেটা বলে থাকেন যে ওখানে যে 16টা আসন বিধানসভার, 16তে 16 হবে বিজেপি। এমনিতেই লোকসভার ভোটে 16তে 15টা আসনে এগিয়ে রয়েছে, তো বিধানসভাতে 16তে 16 হবে। এই তো তার ভিজুয়াল তো সেটা প্রমাণ করছে। এত লোকজন TMC মিছিল করলে হয় দর্শক? এত লোকজন TMC ওখানে র্যালি বের করতে পারে? TMC তো এখন শাসক দল, বিরাট সংগঠন, অভিষেক তো অনেক বড় বড় কথা বলেন, জেলাতে এইরকম র্যালি করতে পারে? লোকজনকে গাড়ি গাড়ি করে তুলে এনেও আশাকর্মী, সরকারি যেসব সুযোগ সুবিধা টুকটাক যারা পেয়ে থাকেন তাদেরকে চাপ দিয়ে যে যেতে হবে, না হলে থাকবে না, লক্ষ্মীর ভান্ডার না হলে বাদ পড়ে যাবে, এইসব ভয়টাই দেখিয়েও যেটা অভিযোগ আকারে আসে, তো এরকম র্যালি করতে হবে TMC? যে র্যালি হয়েছে ওখানে, বিরাট র্যালি হয়েছে আজকে, এবং তারপর তো ভাষণ টাষণ হয়েছে। আমি ভাষণে আর দেখাচ্ছি না, কারণ ছবি যা কথা বলছে, নতুন করে আর কি ভাষণ আপনাদেরকে শোনাবো। ছবি বলে দিচ্ছে যে ওখানে বিজেপির মানে কিরকম শক্ত ঘাঁটি। এটা তমলুক এলাকাতে হয়েছে। ভাবুন দর্শক কি ভিজুয়াল। শুনলেন স্লোগান, এই মমতা দেখে যা বিজেপির ক্ষমতা। সত্যি দেখুন। এবং আরো একটা স্লোগান ওখানে উঠেছে, no SIR no vote, no SIR no vote। এবং খুব সঙ্গত এটা। এসআইআর হলেই দেখবেন তৃণমূল কংগ্রেস কাত হয়ে যাবে। যেভাবে মানুষের ভিত্তি সংযুক্তি দেখতে পাচ্ছি তৃণমূল এই বিজেপির যে কর্মসূচি, সেখানে যদি এসআইআরটা হয় না, ভুয়ো মৃত ফেক ভোটারদের বাদ দেওয়ার যে বিষয়টা, সেটা যদি হয়, কাত TMC, কাত TMC দর্শক। আর শুভেন্দুর কথা আর কি নতুন করে বলবো, প্রায় তো বলে যাচ্ছি। অনেকে রাগ হয় যে কেন শুভেন্দুর হয়ে এত কথা বলছে। আরে শুভেন্দুর হয়ে কথা বলছে, শুভেন্দুকে দেখতে পাচ্ছি লড়াইটা দিচ্ছেন। আর Arambagh TV আমার টার্গেট তো এই শাসকের মানে পতন। শুভেন্দুকে দেখতে পাচ্ছি লড়াইটা দিচ্ছেন, তাই তার খবর এত হয়, তাই তার খবর এত হয়। শুভেন্দু যদি না লড়াইটা দিতেন খবরও হবে না। শুভেন্দু যদি অন্য কোনো দলে চলে যান যেখানে তৃণমূল কংগ্রেসের সুবিধা হবে, শুভেন্দুর Arambagh TV থেকে হারিয়ে যাবেন। যতদিন লড়বেন শাসকের বিরুদ্ধে ততদিন তার সঙ্গে থাকবে Arambagh TV. কারণ আরামবাগ টিভিরও টার্গেট তো ওটাই, পরিবর্তন। সেই জন্য ব্যক্তি শুভেন্দুর প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, ব্যক্তি পরিবারের প্রতি আমাদের কোনো ইন্টারেস্ট নেই, অধিকারী পরিবার।
আমাদের ইন্টারেস্ট একটা জায়গাতে যে শাসকের বিরুদ্ধে কে লড়তে পারছেন, কে কোন দলে আগে ছিলেন। ওনাকে বলেন শুভেন্দু তৃণমূলে ছিলেন তখন তো আপনি বিরুদ্ধে কথা বলতেন, হ্যাঁ বলবোই তো, কারণ আমার তো অবস্থান এক জায়গাতেই। আমি তো বলছি যে শাসককে হটাতে হবে, তো শাসক দলে কেউ থাকলে তো তার সমালোচনা বা তার বিষয়ে তো আমি বলবোই তো। তো তিনি যখন চলে এসে লড়ার চেষ্টা করছেন এবং আমি ভরসা করতে পারছি যে মানুষটি লড়ছেন ঠিক, মানে মানে একেবারে সদিচ্ছা থেকে লড়ছেন, যখন আমি ফিল করছি তখন তো বলবোই। আর কেউ যদি ড্রামা করেন এখানে এসে, তার হয়ে আমি বলবো না। বা এই দলে আছেন কিন্তু লড়াইটা ঠিক করে করছেন না, বরং মানুষকে বিভ্রান্ত করে দিচ্ছেন, বিজেপির লোক, পুরনো লোক, বলি না তার হয়ে, কেন বলবো? আমি তো লড়াইটা দেখবো, সঠিক লড়াইটা কে করছেন। এই যে রাজীব ব্যানার্জি যখন এসেছিলেন দল ছেড়ে, তার অনেক খবর আমার আরামবাগ টিভিতে হয়েছে। চলে গেছেন TMC-তে, খবর আমি করি না, বরং তার বিষয়ে এখন খবর করি, কারণ আমার ফোকাস একটাই, টার্গেট একটাই, পরিবর্তন। যারা লড়বেন তাদের হয়ে, যতদিন লড়বেন ততদিন, না থাকলে হাওয়া Arambagh TV থেকে। পরিষ্কার, আমার কোনো লুকোচাপা নেই আরামবাগ টিভির স্ট্যান্ড পয়েন্ট। Arambagh TV একটাই দেখতে চাই, এই রাজ্যে পরিবর্তন, যে দলটা চলছে সেই দলটা শেষ দেখতে চাই Arambagh TV. তো সেই জন্য যারা লড়েন সামনে থেকে তাদের জায়গা আমাদের হয়। যে লাগাতার সমবায় সমিতির নির্বাচনে যে খবর আসছে পূর্ব মেদিনীপুর এলাকাতে, আমার তো মনে হয় যারা বিজেপির অন্যরা আছেন, অন্য নেতারা, তারাও তো কিছু করে দেখাতে পারেন তাদের এলাকাতে। তাদের এলাকায় যেসব ভোট হচ্ছে সমবায় সমিতির নির্বাচন, কেন সেই একতরফা মানে এইভাবে বিজেপির একচেটিয়া জয় কেন আনতে পারছেন না? সাংগঠনিক কাজকর্মগুলো করুন না, শুধু টেলিভিশন বাইটার মানে টেলিভিশনে ওই বক্তব্য রাখলে তো হবে না। মানুষ চাইছেন বিজেপিকে, পরিবর্তন চাইছেন মানুষ, লড়াইটা করুন, কোনো রেশারেশির এ ব্যাপারটা নয়। মানে আমি যে আবার এক্ষেত্রেও কেউ কেউ বলবেন তার মানে আপনি শুভেন্দু কি এ করছেন, আবারও বলছি বিজেপি অবিজেপি যেই থাকুন না কেন, আমার অবস্থান ক্লিয়ার। যারা লড়বেন সদিচ্ছা থেকে ফাইট করবেন, আরামবাগ টিভিতে সেই খবর যাবে। এই খবর আমরা কেন দিই? লড়াইটা দেখতে পাচ্ছি তাই দিই। এইরকম র্যালি, এইরকম মিছিল বের করলে শাসকের ঘুম হবে? শাসকের ঘুম হবে? যদি প্রত্যেকটা এলাকাতে এইরকম র্যালি বের করা হয় লোকজনদেরকে নিয়ে, শাসক ঘুমোতে পারবে? কালীঘাটে শান্তিনিকেতনে ওরা ঘুমোতে পারবে? তো দেখান না কাজটা, মানুষ কিন্তু রেডি আছে, মানুষ কিন্তু নামবেন, শুধু আপনাদের সদিচ্ছার একটা ব্যাপার রয়েছে। করুন, লড়াইটা করুন, সবাই নামুন, ভালো তো। আমরা তো চাই যে এদের হাত ধরেই পরিবর্তনটা আসুক, যেহেতু এখন এত মানুষের সমর্থনটা রয়েছে। না পারলে আমরাও হতাশ হবো, তখন আবার আমরাও কিছু একটা বিকল্প খুঁজবো, কিছু করার নেই না, আমরা তো পরিবর্তন না হওয়া অবধি তো ছাড়বো না, এটা পরিষ্কার। তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার। ভিজুয়াল তো পরিষ্কার বলে দিচ্ছে যে শুভেন্দুর হাত ওই জেলাতে কত শক্ত। TMC বলেছিল নাকি শুভেন্দুকে ফিনিশ করে দেবে, শুভেন্দুর আর কোনো জায়গা থাকবে না, ভিত নড়ে যাবে। সেই 21 সালের ভোটের পর থেকে শুনে আসছি, আর এখন দেখছি আরে বাবা শুভেন্দুর ভিত তো আরো শক্ত হয়ে গেছে, বরং ওই TMC-র ভিত এখন কার্যত নড়বড়ে দোল দোল করছে ওই এলাকাতে অন্তত পক্ষে, পরিষ্কার দেখতে পাচ্ছি।
যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার। বিরাট ব্যবধানে ওখানে সমবায় সমিতিতে জয় হয়েছে এবং উনি একটা তমলুকে বিরাট মিছিল করেছিলেন এবং মিছিলের মধ্যে আবারও বলছি ওই স্লোগানটা খুব জোর কিন্তু উঠছে, আপনারাও দেবেন, হ্যাশট্যাগ দিয়ে সোশ্যাল মিডিয়াতে ছাড়ুন, no SIR no vote, SIR না হলে ভোট হবে না, করতে দেব না, কমিশনের সামনে সবাই গিয়ে বসে পড়বো, নো এসআইআর নো ভোট। কেন ভুয়ো ভোটার দিয়ে আমরা ভোট করাবো ফালতু ফালতু? সবাই মিলে এই আওয়াজটা তুলবেন, নো এসআইআর নো ভোট। শুধু এসআইআরটা করতে দিন না, ওই যে ব্যবধানটা আছে না লোকসভা ভোটের নিরিখে, ওই ব্যবধানের বেশি দেখবেন ভোটার তালিকা থেকে ভোটার বাদ হয়ে যাবে, দেখবেন তারপর কেমন খেলাটা জমে যায়, কেমন খেলাটা জমে যায়। এই স্লোগানকে সামনে রেখে এগোন, সময় বেশি দেরি নেই, পুজো শেষ হলেই দেখবেন লক্ষ্মী পুজোর পর থেকে আমার ধারণা এসআইআর এর প্রসেস শুরু হয়ে যাবে। 10 তারিখে তো মিটিং রয়েইছে সিইওদের সঙ্গে জাতীয় নির্বাচন কমিশনে, এবং আপনারাও আওয়াজটা তুলুন, লাগাতার কমেন্ট করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর হ্যাশট্যাগ দিয়ে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেন, no SIR no vote, no vote, এই আওয়াজটা তুলুন জোর কদমে। দর্শক বলবেন যেসব ভিডিও দেখছেন, কি বলবেন, কি বুঝছেন আপনারা অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।